Good morning to everyone, Damini's beautiful world আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলেছি কলকাতা। বহুদিন পরে আমার পিসিমণির বাড়ি যাচ্ছি। মানে গত আড়াই বছরে বিয়ে হওয়ার পর থেকে আমি পিসিমণির বাড়িতে যেতে পারিনি। দু পিসিমণির সাথেই আমার সেরকমভাবে আর দেখা হয়নি। তো আজকে তাই জন্যে হাজব্যান্ডকে সঙ্গে নিয়েই চলেছি পিসিমণির ওখানে। আর এসেই না পিসিমণি আমাদেরকে খেতে বসিয়ে দিয়েছে, তার কারণ বেশ বেলা হয়ে গেছিলো আর মোটামুটি রান্নাবান্না প্রচুর করেছে। আর এদিকে আমার দুই পিসিমণি জামাই আপ্যায়নে ব্যস্ত, অনেক রান্নাবান্না করেছে আমাদের পিঙ্কি দিদি, পিসিমণি, দুই পিসিমণি দুজনে মিলেই। তো এদিকে রয়েছে ইলিশ মাছ।
পিসিমণি আমি নিয়ে নিয়েছি।
ইলিশ মাছটা ভীষণ টেস্টি ছিল, কেন কি যাদবপুরের ওখানে না বাংলাদেশি ইলিশ বোধহয় পাওয়া যায়, দাদা নিয়ে এসছে, তো ভীষণ টেস্টি ছিল।
আবছা আবছা দেখা।
যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা তিনজনে বসে বসে গল্প করছিলাম, বহুদিন পরে এই আড্ডাটা করছি। আর তারপরেই না বেরিয়ে পড়েছিলাম। তো গুবলু তখনও স্কুল থেকে আসেনি, তো পিসিমণি আনতে গেছিলো গুবলুকে। তো গুবলু আর পিসিমণির সাথে দেখা করে গুবলুটাকে একটু হামু দিয়ে তারপরে কিন্তু আবার বেরিয়ে এলাম। কারণ আমাদের এত শর্ট পিরিয়ডের জন্য আমরা বাড়ি যাই যে আমাদের পক্ষে কোথাও একটু বেশিক্ষণ স্টে করা সম্ভব নয়। ওই যাওয়া গিয়ে দেখা করে আসাটাই হচ্ছে মানে আমাদের কাছে বিশাল ব্যাপার, এবং পিসিমণিদের কাছেও সেটা হয়তো বিশাল ব্যাপার আর কি। আর যাই হোক, তারপরে হচ্ছে বাড়িতে গিয়েও অনেকগুলো কাজ রয়েছে। শুধু তাই নয়, আমাদের পাশে যে ছোটো ছোটো বাচ্চাগুলো রয়েছে, বুড়ি আর বুলবুলি, ওরা তো ছোটোবেলা থেকেই আমার খুব ন্যাওটা, আর তাই জন্যে ওদেরকে আমি এবারে এসে ফুচকা খাওয়াইনি। আমি জানি না ওরা আমি এলে ফুচকা খেতে ভালোবাসে, ওদের মনে হয় ওর মাও ছাড়ে, এরকম একটা ব্যাপার আর কি। আর ওরা মানে তাকিয়ে বসে থাকে যে আমি কখন আসবো এবং ওদেরকে নিয়ে যাব। আচ্ছা, বাবা মায়ের একটু কাজ ছিল, তাই জন্য বাবা মাকে নিয়েই একটু বেরিয়েছিলাম একটা কাজের জন্য। তো বৃষ্টি ভেজা ওয়েদারে না গাড়িতে বসে বৃষ্টি উপভোগ করতে করতে যেতে কিন্তু খুব ভালোই লাগে। আর তারপর যদি বাবা মা থাকে তাহলে তো এনজয়মেন্টটা ডবল হয়ে যায়। যাই হোক, তো বাড়িতে এবার ফিরে যাব। ফিরে গিয়ে না এই যে বু এসছে আমাদের বাড়িতে, বদমাশি করছে, তো বুকে নিয়েই কিন্তু আমি এবারে যাব ফুচকা দোকানে।
ফুলের কি খবর? ভালো খবর?
কারণ ও ও ওর দিদি হচ্ছে একটু ব্যস্ত হয়ে গেছে, কেন কি ওর দিদির এখন টুয়েলভ চলছে, এই ইলেভেন চলছে।
কি রে বল, ভালো খবর?
তো সেই জন্যে বুড়িকে আর নিয়ে গেলাম না, ও টিউশন যাক, আমি বুড়বুড়িকে নিয়ে একটু ফুচকা দোকানে ঘুরে আসি।
আচ্ছা তুই কি আবৃত্তি শিখ? এক একে এক
আর জেনুইনলি এখানের ফুচকা আর নর্থ বেঙ্গলের ফুচকার মধ্যে জমিন আসমান পার্থক্য, আর সেই জন্যেই কিন্তু আমরা এবার চলে যাব ফুচকা দোকানে।
জোরে। নামতা করে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে। তারপর বলো।
অ্যাকচুয়ালি এখানকার ফুচকার যে স্মেলটা না, সেটাতেই মনে হয় পাগল পাগল লাগে নিজেকে। যাই হোক, বুলবুলি এখানে লোভ সামলাতে না পেরে এখানেই খেতে শুরু করে দিয়েছে। আর আমি কিন্তু বাবা মায়ের জন্য বেশ কিছুটা প্যাক করে নিয়ে চলে গেছিলাম, আর বাড়িতে গিয়েই খাওয়া দাওয়া করেছিলাম।
এরপর না বৃষ্টি ভেজা ওয়েদার মাথায় করেই আবারও বেরিয়ে পড়লাম। তো এবার কিন্তু আমি যাচ্ছি শ্বশুর বাড়ি, কারণ তার কারণ হলো কাল আমাদেরকে বেরোতে হবে। আমাদের নর্থ বেঙ্গল যাওয়ার একেবারেই সময় ঘনিয়ে এসেছে, আর সময় নেই, আর এখানে থাকা যাবে না। যাই হোক, থাকা যাবে না বলতে থাকতে পারবো না। তো এবারে ব্যাগপত্র গুছিয়ে নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে রওনা দিতে হবে।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি আর আজকে বেরোচ্ছি। আর আমাদের সাথে সবাই আমাদেরকে ছাড়তে যাচ্ছে, পুচকিও যাচ্ছে ছাড়তে আমাদেরকে।
সবাই মিলে এমনইভাবে যাচ্ছি না, মনে হচ্ছে যেন ট্যুরে যাচ্ছি, কোথাও বেড়াতে টেড়াতে যাচ্ছি। যাই হোক,
ওদিকে তো মা বাবাও অপেক্ষা করেছে আর মেচোগ্রামে আমার সাথে দেখা করবে বলে। তো খাবার দাবার নিয়ে মেচোগ্রামে কিন্তু বাবা মা বোধ হয় অলমোস্ট পৌঁছে গেছে। আর এদিকে পুচকি হচ্ছে পেছন দিক থেকে আবার আমার কাছে এসে আবার নিজের চুল, হেয়ার ব্যান্ড এইসব ঠিক করে নিচ্ছে। প্রচণ্ড রোদ্রুর মধ্যে বাবা মা দাঁড়িয়ে আছে আর আমার মা বকেই যাচ্ছে মামনির সাথে। যাই হোক, আর আমাদের ওদিকে দেরি হয়ে যাচ্ছে, কি মুশকিল ব্যাপার। তো আমি বাবার সাথেই কিছুক্ষণ গল্প করে নিচ্ছি, বাবাকেই একটু ক্যামেরায় দেখাচ্ছি। বাবা প্রথমে বলছে কি ফটো তুলছিস, তারপর বল ও তুই ভিডিও করছিস। তো এই চলে আসার সময়টা না মা বাবার খুব মন খারাপ করে, ভাবে যে আবার কতদিন পরে মেয়ের সাথে দেখা হবে। যাই হোক, কিছু তো করার নেই, আমাদেরকেও ব্যাক করতে হবে, কি আর করা যাবে, সব নিয়েই তো জীবন। তো সব বাবাকে তো টাটা করে দিলাম, মা এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাটা করছে, সবাই টাটা করছে, ভেতর থেকে আমরা সবাই মিলে টাটা করছি, আর মা বাবাও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাটা করছে। তো আর এদিকে পুচকির পছন্দের গান, ওই শিব তাণ্ডবের যে গানটা, ওটাও ভীষণ পছন্দ, ঘাড় নাড়তে নাড়তে যাচ্ছে আর কি, গানের তালে তালে ঘাড় নাড়তে নাড়তে চলছে। আর দেখতে দেখতে কিন্তু প্রায় কাছাকাছি পৌঁছেই গেলাম, কারণ এই ব্রিজটা দেখে তো বুঝতেই পারছেন। আর এদিকে দেখুন মেঘটা পুরো কালো হয়ে আছে, ঘন কালো মেঘ, বৃষ্টি বোধহয় এই নামবে। পুচকি মাঝখানটা ঘুমিয়ে পড়েছিল, তারপরে ঘুম থেকে উঠে ওর ফ্রেন্ডকে নিয়ে বসে আছে মেজকার কোলে। কেন কি মেজকার সাথে অনেকদিন পর দেখা হবে, এখন তো দেখা হবে না, মেজকা তো চলে যাচ্ছে, সেই জন্য মেজকার কোলে বসে আছে।
আমরা কোথায় পৌঁছে গেছি পুচকি? হ্যাঁ, এয়ারপোর্টে।
আর একেবারে পৌঁছেই গেছি। এবার দেখছি যে কোন গেট নাম্বার দিয়ে ঢুকতে হবে। আমাদের ট্রেন ছিল স্পাইস জেট, আর এর একটা প্রবলেম হচ্ছে এর দুটোই কাউন্টার আমাদের দমদম এয়ারপোর্টে, একটা এই মাথায় একটা ওই মাথায়। তো সেই জন্যই ভেবে চিন্তে নামছি, কারণ নাহলে অনেকখানি হাঁটতে হয় জিনিসপত্র নিয়ে।
আর এয়ারপোর্টের সামনে তো বেশিক্ষণ দাঁড়াতেও দেয় না, সেই জন্য সবাই খুব তাড়াহুড়ো করছে। তাড়াহুড়ো করে ব্যাগপত্র নামিয়ে তারপরে হচ্ছে সবাই বেরিয়ে যাবে। আর এদিকে হচ্ছে পুরো জ্যাম লেগে গেছে সামনেটাতে, তো সেহেতু আর একটু সময় হয়তো দাঁড়াতে দাঁড়ানো যেতে পারে এই আর কি। এখানে মিঠু, টুটু মাসি, মদন, মামনি সবাই হচ্ছে এ করছে। পুচকি আমার কাছে আদর খাচ্ছে। এবারে সময় হয়ে গেছে, আমাদেরকেও ভেতরে চলে যেতে হবে, আর বাড়ির সবাইকে কিন্তু এয়ারপোর্টের সামনে থেকে সরে যেতে হবে, নাহলে কিন্তু মুশকিল আছে। এয়ারপোর্টে ঢুকে সিকিউরিটি চেকিং করানোর পরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর এই যে বাবা মা নিয়ে এসছে ওর জন্য ব্রেড টোস্ট, আমার জন্য কাবাব, স্যালাড এইসব। আমি তো এখন ব্রেড ফেড খাই না, সেই জন্যে কিন্তু কাবাব আর স্যালাডই খাবো। আজকের মতো লাঞ্চ ওটা দিয়েই সারবো। আর মাকে আমি বলেছিলাম একটু ঝাল ঝাল করে বানাতে, মা কিন্তু সেরকমই বানিয়েছে, বেশ ঝাল ঝাল কাবাব, তার সাথে স্যালাড, মানে পুরো জমে গেছে একেবারে। ভাবনা করেছি ওপরেই ওয়াশরুম টোয়াশরুম সেরে খাওয়া দাওয়া সেরে তারপরে নিচে নিচে যাব। ও এখানে ব্রেড টোস্ট খেয়ে নিচ্ছে। আর আমাদের হচ্ছে গেট নাম্বার পড়েছিল প্রায় হান্ড্রেড থ্রি, তো ওটা একদম নিচে, তো সেই জন্যে কিন্তু আমরা নিচে চলে এসেছি। আর ম্যাক্সিমাম সবাই না চলে গেছে, এদিকে আমি আমরা দুজনেই হচ্ছে বোধহয় লাস্ট ছিলাম। আর এতটা ডিস্টেন্স ছিল যে বুঝতে পারিনি। তো লাস্টে নাকি ওনারা আমাদের আমার হাজব্যান্ডকে ফোন করেছে, ফোন করে বলেছে যে আপনাদের ফ্লাইটটা হচ্ছে বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, অলমোস্ট বোর্ডিং কমপ্লিটের পথে। তো তারপরে কিন্তু আমাদেরকে নিয়েই শুধু বাসটা এগোচ্ছে, আর কেউ নেই। লাস্ট বোধহয় আমরাই ফ্লাইটে চড়বো, মানে আর একটু হলেই হয়তো ফ্লাইটটা মিস হয়ে যেত। তবে ওনারা ফোন করে অবশ্য আমাদের, আর যেহেতু আমরা এয়ারপোর্টেই ছিলাম সেহেতু সেটা নিয়ে অতটা চিন্তার বিষয় নয়। আর আমরাও এটাও জানতাম যে যেহেতু এয়ারপোর্টে পৌঁছে গেছি, সিকিউরিটি চেকিং হয়ে গেছে, তাহলে আর আমাদের কোনো চিন্তা নেই। তবে আমি ওয়াশরুম থেকে ফেরার পর ও এমনভাবেই বলল যে আমাকে ফোন করেছিল, তুমি তাড়াতাড়ি চলো। তো মনে হলো যা, ফ্লাইটটা বোধহয় হাত থেকে বেরিয়েই যাবে। আর বাসে করেও কিন্তু দেখুন অনেকখানি রাস্তা, তাই জন্যে কিন্তু বেশ খানিকটা সময়ও লাগছে। তো লাস্টে ভেবেছি আবার রানওয়ে ধরে ওর দৌড়াতে না হয় আমাদের দুজনকে, দৌড়ে দৌড়ে হয়তো ফ্লাইট ধরছি। যাই হোক, মজাই করলাম। আর বাস থেকে নেমে তো আমরা বৃষ্টিতে একটু ভিজেও গেছি, কারণ হালকা হালকা বৃষ্টি হচ্ছে, সাথে প্রচণ্ড হাওয়া। তো যাই হোক, আপাতত মোটামুটি আমরা বসে পড়েছি। আর ফ্লাইট কিন্তু রানওয়ে ধরে দৌড়াতেও শুরু করে দিয়েছে। এটা একটা ছোট্ট ফ্লাইট, প্রায় চল্লিশ জনের ফ্লাইট এটা। আমি বোধহয় এরকম ফ্লাইটে না প্রথমবার চড়ছি, দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয়। আর এই যে সাইডের যে ফ্যানটা, এটা না ইন্ডিগো বা অন্যান্য যে ফ্লাইটগুলো রয়েছে ওগুলো রয়েছে কাভারের মধ্যে থাকে, এটা দেখছি নর্মালি মানে পুরো দেখা যাচ্ছে আর কি ফ্যানটা।
তো অ্যাজ অলওয়েজ ফ্লাইটটা টেক অফ করেছে। আর ওপর থেকে কলকাতা শহরকে তো সত্যিই দেখতে সুন্দর লাগে, সত্যিই দারুণ লাগে দেখতে। তো তবে কলকাতায় যেটা চলছে, মানে কলকাতায় আরজি করের যে ঘটনা, শুধু আরজি কর ঘটনা নয়, এরকম আমাদের ইন্ডিয়াতে প্রচুর ঘটনা ঘটেছে এবং আমরা সবাই সেটার তীব্র প্রতিবাদ করছি।
আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, ইচ্ছে করছে না, ক্লান্ত লাগছে, আর পারছি না, আর পারছি না। আমি সেই মেয়েটি খেলার জন্য যার হাতে তুলে দেওয়া হয়েছে পুতুল, পুতুলের আদল পাবার জন্য, পুতুলের সংসার বানাবার জন্য। আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতম হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। একাদশীর দিন অবুঝ দশমী বালিকার তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছে। আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি, পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি একবিংশ শতাব্দীর শেষ সীমানায় এসে দাঁড়িয়েও এই পুরুষ শাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত।
আমাদের সমাজের এই দুরবস্থা দেখে সত্যিই আর নেওয়া যাচ্ছে না। সত্যি সমাজের কি অবস্থা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি দেখবে জানি না। তবে প্রতিবাদ চলুক এবং আমরাও চাই যে দোষী যেন উপযুক্ত শাস্তি পায় এবং এমনই শাস্তি পায় যেটা দেখে কিন্তু এই ধরনের অন্যায় করার সাহস আর কারো না হয়। যাই হোক, আমার আজকের ব্লগটা কিন্তু এতটাই। মায়ের পাঠানো মাটন, পরোটা এবং ফুলকপি আলুর তরকারি দিয়ে আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।